রাজ্যের জনজাতিদের অবস্থা এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যে চোখ থেকে অন্ধ এবং কান থেকেও বধির। ফলে বারবার জেগে যাচ্ছে জনজাতিরা। এর জন্য দায়ী আমরাই। সংবাদ সম্মেলনে বসে নিজের গলাতেই এই স্বগোক্তি শোনা গেল এসডিপি চেয়ারম্যান অঘোর দেববর্মাকে। কি বলেছেন তিনি শোনাবো।
আমরা এখন চোখ থাকলেও চোখ দিয়ে আমরা দেখা যাচ্ছে না, কান থাকলেও আমার আমরা কান কান দিয়া কান দিয়ে শোনা যাচ্ছে না। আমাদের এই অবস্থা এখন ত্রিপুরাদের।
এটার জন্য দায়ী কে?
দায়ী আমরাও দায়ী বলতে বলতে পারি, কেননা আমরা সঠিক নির্ধারণের আমাদের ক্ষমতা নেই। ক্ষমতা যদি থাকতো তাহলে বহু দিন আগে আমরা এইসব কার্যকলাপের উপর প্রতিবাদী হয়ে উঠতে পারতাম, পারলাম না আমরা।